আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে যে চমৎকার অঙ্কটি নিয়ে উপস্থিত হলাম এটি মূলত এসএসসি 2026 এবং 27 এই ব্যাচের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ যে এই প্রতিটা অংশ থেকে কিন্তু আমাদের এমসিকিউ তৈরি হয়। তো এই অঙ্কটা যেমন এমসিকিউর জন্য তোমাদের গুরুত্বপূর্ণ, আবার তোমাদের সৃজনশীল প্রশ্নের গ দাগের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই টেস্ট পরীক্ষার ক্ষেত্রেও এই ধরনের প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা এই মানটা একটু নির্ণয় করব। তো মান নির্ণয় করার জন্য এই যে তোমরা রাশিটা দেখতে পাচ্ছ, এই রাশিটা আমরা এখানে লিখলাম যে প্রদত্ত রাশি, দেন এটা আমরা এখানে তুলেছি, তুলে পরবর্তী লাইনে এই প্রত্যেকটা অনুপাতের মানগুলো আমরা এখানে মূলত বসিয়েছি। যেমন দেখো 3 কট স্কোয়ার 60 ডিগ্রি, অর্থাৎ এই কট 60 ডিগ্রির মানটা কত? কট 60 ডিগ্রির মানটা জানতে হলে প্রথমে আমাদের যাইতে হবে কি বলতো, টেনের কাছে। অর্থাৎ টেন যদি আমরা জানি তাহলে কিন্তু আমরা টেন যদি আমরা আয়ত্ত করতে পারি কটও আমাদের আয়ত্ত হয়ে যাবে। টেন 0 ডিগ্রির মান 0, টেন 30 ডিগ্রির মান 1/√3, টেন 45 ডিগ্রির মান 1, টেন 60 ডিগ্রির মান √3, আর টেন 90 ডিগ্রির মান কি অসংজ্ঞায়িত। দেন এটাকে যদি আমরা বিপরীত ক্রমে লিখি তাহলে আমরা কি পাবো বলতো, কট থিটার মানটা পাবো, তাই না? তাহলে আমাদের এখানে এই যে কট 60 ডিগ্রি, কট 60 ডিগ্রির মান মানে টেন 30 ডিগ্রি মান। তো টেন 30 ডিগ্রি মান কত ছিল 1/√3, তো আমরা 1/√3 লিখলাম। দেন এখানে যে পাওয়ারটা থাকবে সে পাওয়ারটা এখানে লিখে রাখবো। ওকে, তো আমরা এই পাওয়ারটা এখানে লিখে রাখলাম। আচ্ছা 1/4 দিলাম, এই প্লাস চিহ্ন দিয়ে 1/4। দেন এই যে কসেক 30 ডিগ্রি, তো এই কসেক 30 ডিগ্রির জন্য আমাদের যাইতে হবে সাইনের কাছে। যদি আমরা এই সাইন অনুপাতটার মান আমরা করতে পারি, সাইন অনুপাতটার মান যদি আমরা আয়ত্ত করতে পারি, তাহলে আমরা চারটা অনুপাত, অর্থাৎ এখানে তো মোট 6টা অনুপাত, তাই না? এই 6টা অনুপাতের 4টা অনুপাতের মান তোমরা বের করতে পারো নিজেরাই। তো এই যে মানগুলো, এই মানগুলো সহজ করে আয়ত্ত করতে পারবা। আমার একটা এই চ্যানেলেই একটা ভিডিও দেওয়া আছে এই সূত্রের উপরে, অর্থাৎ তোমরা যদি ওই ক্লাসটা কন্টিনিউ করো বা দেখো তাহলে এই ধরনের মান মাত্র দুইটা মুখস্থ করলে টোটাল যে 6টা অনুপাত আছে 6টা অনুপাতের মানগুলো তোমরা নির্ণয় করতে পারবা নিজে নিজে। আচ্ছা, তাহলে এই কসেক 30 ডিগ্রি মান জানতে হলে আমাদের জানতে হবে কি বলতো, সাইনের মানটা। তাহলে সাইন 30 ডিগ্রির মান কত? সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। সাইন 30 ডিগ্রির মান কত? হাফ। তো এটাকে যদি আমরা বিপরীত করি, বিপরীত করলেই আমরা কসেকের মান পেয়ে যাবো। বিপরীত করলে কি পেয়ে যাবো বলতো, কসেকের। তাহলে যেহেতু সাইন 30 ডিগ্রির মান হাফ, তাহলে কসেকের যদি আমরা ওটার বিপরীত করি তাহলে 2 উপরে যাবে, নিচে আসবে 1, নিচে 1 দিলেও যা না দিলেও তাই। দেন কসেক 30 ডিগ্রির মান হচ্ছে কত বলতো, 2। তো 2-র উপরে আমরা স্কোয়ার দিলাম, প্লাস 5। সাইন 45 ডিগ্রির মান কত? সাইন 45 ডিগ্রির মান 1/√2, তার উপরে আমরা এই যে পাওয়ার যেটা আছে পাওয়ার স্কোয়ার আছে দেন দিয়ে দিলাম, মাইনাস 4 cos 60 degree. cos 60 ডিগ্রির জন্য আমরা সাইন পারলে কস তাকে বিপরীত ক্রমে লিখে গেলেই কসের মান পাওয়া যায়, তাই না? তোমরা তোমাদের বইতে দেখবা যে সাইন যদি লেখা আছে সাইনটাকে বিপরীত ক্রমে লিখে দিলেই কসের মান চলে আসে। তাহলে এখানে যেহেতু cos 60 ডিগ্রির মান, অতএব আমাদের সাইন 30 ডিগ্রির মান জানলেই হয়ে যাচ্ছে। সাইন 30 ডিগ্রির মান কত? হাফ। তাহলে cos 60 ডিগ্রির মান হাফ, তো হাফের উপরে আমরা কি করলাম, স্কোয়ার দিলাম। পরবর্তী লাইনে আমরা একটু ক্যালকুলেশন, এই 3 3, তো এই যে আমাদের স্কোয়ারটা দেখতে পাচ্ছ এটা লবেও আছে, লবে তো আমাদের 1, তো অনেক যদি আমরা বর্গ করি অনেকে ওয়ানই হয়, 1 গুণন 1। তো এখানে √3 যদি আমরা বর্গ করি, তো √3 বর্গ করলে দেখো এই যে আমাদের √3 তার উপরে স্কোয়ার দিলে এই যে আমাদের 3-র উপরে আমরা পাওয়ার 2 দিলাম, দেন রুটের মানটা হাফ, এটা এটা কেটে দিলে 3, ঠিক আছে, রুট স্কোয়ারে কেন কাটে তোমরা বুঝতে পারলা। তো এখানে মূলত আমাদের কত থাকলো, এখানে থাকলো 3 থাকলো। আচ্ছা 1/4, দেন দুইয়ের উপর স্কোয়ার করলে 2 দুগুণই 4। আচ্ছা প্লাস এখানেও একইভাবে কি করতে পারি 5, এই গুণন দিয়ে উপরে 1 একে 1 মানে 1 গুণন 1 সমান 1 একে 1, আর এখানে √2 তার উপরে স্কোয়ার আছে কি রুট স্কোয়ারে কেটে যায়, এই জায়গায় তোমরা দেখতে পারছো। তাহলে 2 মাইনাস 4, এখানে 1 একে 1 আর দুইয়ের উপরে স্কোয়ার মানে 2 দুগুণই 4। তো কে কে কাটে দেখো, 3 3 কেটে গেল, 4 4 কেটে গেল, এখানে 4 4 কাটে, কারণ ল এটা আছে লবে, এটা আছে হরে, এটা লবে এটা হরে, ঠিক আছে, এটা লবে এটা হরে, এটা আমাদের হরে এটা লবে, অর্থাৎ লবে হরে কেটে যায় গুণের সম্পর্ক থাকলে। তো আমরা কেটে দিলাম। তো অ্যাট প্রেজেন্ট এখানে থাকে কি 1 প্লাস এখানেও থাকে 1 প্লাস এখানে কি এই এখানে দেখো এই 5-এর নিচে একটা 1 আছে, ওয়ানের সাথে যদি দুইয়ের গুণ করি, অর্থাৎ হরে হরে গুণ লবে লবে গুণ, তো আমরা ওয়ানের সাথে যদি দুইয়ের গুণ করি 2 একে 2, আর 5-এর সাথে একের গুণ করলে 5 একে 5, আর এখানে কাটাকাটি করলে ফলাফল কত থাকে আমাদের 1 থাকে। দেন এটা মাইনাসে আছে, এটা প্লাসে আছে, এটা এটা কেটে দিলে আমাদের ফলাফল কত যা থাকলো এটা আমরা এদের লিখে রাখলাম। তো লিখে রাখার পরে পরবর্তী লাইনে আমরা 2 লসাগু নিলাম। কত নিলাম বলো তো? 2 লসাগু। 2 লসাগু কীভাবে নিবা, কারণ এই ওয়ানের নিচেও হর হিসেবে একটা 1 আছে, 1 আর 2 এর লসাগু হচ্ছে কি বলতো 2, তো এই সেই 2, তো এখানে যদি একটা থাকে সরাসরি গুণ করে দেবা, 2 একে 2, এই প্লাস চিহ্ন দাও, তো 2 দিয়ে 2কে ভাগ, অর্থাৎ হর দিয়ে হরকে ভাগ, তো প্রাপ্ত ফলাফল লবের সাথে গুণ, তো 2 দিয়ে 2কে ভাগ করলে ফলাফল আমাদের 1, আর 5-এর সাথে গুণ করলে 5 একে 5, দেন দুইটা যোগ করলে 7, নিচে 2। তো এটাই মূলত আমাদের উত্তর। তো এই যে ক্লাসটা, এই ক্লাসটা দেখে তোমরা যদি উপকৃত হও তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এবং আমার এই ইউটিউব চ্যানেলটা math accounting ICT নামে যে ইউটিউব চ্যানেল, এটা সাবস্ক্রাইব করে রাখবে। ইনশাল্লাহ এই ধরনের ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে।